Good evening guys, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে সকাল থেকে না, আজকে ইভিনিং থেকে স্টার্ট করছি ব্লগটা। আর এখন বাজে দেখো ঘড়িতে 6:45। 6:45 মানে হচ্ছে পুরো 6:30 বাজে, পুরো 6:30 বাজে। 6টার সময় সন্ধ্যা দিয়েছি। এখন দেখছি একটু তাড়াতাড়ি কদিন ধরে সন্ধে হয়ে যাচ্ছে। জানি না মেঘলা ওয়েদারের জন্য নাকি দিনটা আস্তে আস্তে ছোট হয়ে আসছে সেই জন্য হবে হয়তো কোনো একটা রিজন। তো এখন দেখছি 6টা বাজলেই সন্ধে হয়ে যাচ্ছে। 6টার সময় সন্ধে দিয়ে নিয়েছিলাম, এখন 6:30 বাজে। চলো এখন সন্ধে থেকে রাত পর্যন্ত আমার সংসারে কী কী কাজকর্ম থাকে সেগুলোই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবার আগে দেখো, মেয়ে সারাদিন খেলাধুলা করেছে, এই পড়াশোনা করেছে খাটের মধ্যে, তো এগুলোই একটুখানি জায়গা মতো বইটইগুলো গুছিয়ে নিলাম। এবার খাটটা একটু ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপর জামা কাপড় কালকে প্রচুর 3 বালতি কেচেছি, 3 বালতি কালকে কেচেছি। তো 3 বালতি জামা কাপড় শুকিয়েও গেছে, তো সেগুলো আগে ভাঁজ টাজ করবো, তারপরে সংসারে ডিনার বানাবো, বাসন টাসন লাঞ্চ টাঞ্চ করেছি এগুলো গুছাবো, অ্যাকোয়াগার্ড থেকে জল টল ভরবো। চলো এই সমস্ত কাজগুলো করবো। করতে করতে ওরাও চলে আসবে। মেয়েকে কোচিংয়ে দিয়ে এসেছি, আর হাজব্যান্ড আসার সময় নিয়ে আসবে বরমশাই। তো বরমশাই আসার সময় ওদের নিয়ে আসবে। এই সমস্ত কাজগুলো করতে করতে ওরাও চলে আসবে, তারপরে একসঙ্গে ডিনার করে নেবো। এই তো হলো কাজের রুটিন। চলো, এই মনে হলেও কাজ কিন্তু কম না। সকালবেলা যেরকম কাজ থাকে, সন্ধ্যের পর থেকেও কিন্তু সেরকম কাজের চাপ থাকে। এটা ওটা সেটা টুকটাক করে অনেক কাজই থাকে। চলো যেটুকু পারবো সেটুকু শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি ভালো লাগবে তোমাদের সবাই।
তো বন্ধুরা দেখো, সবার আগে বিছানাটা একটুখানি ঝেড়ে নিই, আর তার আগে বইপত্র অনেক কিছু মেয়ে উল্টো পাল্টা করে গেছিলো এদিক ওদিক সেদিক, তো সেগুলোই এখন গুছিয়ে নিয়েছি সবার আগে। আর এই যে এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি একটুখানি, ঝেড়ে ঠেড়ে নিয়ে তারপরে জামা কাপড়, প্রচুর জামা কাপড় আছে, সেগুলো সমস্ত কিছু গুছিয়ে জায়গা মতো রেখে তারপরে ডিনারটা বানাতে বসবো। তো দেখো মুনমুনি সবসময় আমি কাজ করলে না ও বসে বসে দেখে মা কী কাজ করছে। দেখো নিচে ছিল, উঠে এসে এখন দেখছে মা কী কাজ করছে। কালকের ব্লগে আমি জানিয়েছিলাম তোমাদের যে শখ বানানটা একজন বলেছিল আমাকে যে তালব্য শ ক শখ হবে, তো সেটাই আর কি জানাতে বলেছিলাম। তো আমাকে অনেকেই জানিয়েছে তালব্য শ খ আমি যেটা লিখেছি সেটাই ঠিক। আবার অনেকে বলেছে দন্তের স খও হয়, তালব্য স খও হয়। তো thank you so much জানানোর জন্য। অ্যাকচুয়ালি আমি এটাই জানি যে আমি যেটা লিখেছি সেটাই ঠিক লিখেছি আসলে, তো সেটাই আর কি। তো যারা যারা জানিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো প্রচুর জামা কাপড়, বিছানার চাদর টাদর সমস্ত কিছু কেচেছিলাম, সেগুলো শুকিয়েও গেছে। চলো এগুলো এখন ভাঁজ করে নিই, ভাঁজ করে তারপর জায়গা মতো গুছিয়ে তারপর ডিনারটা বানাতে বসবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be Two hearts running wild. Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever.
তো বন্ধুরা দেখো এখন জামা কাপড় তো ভাঁজ করা হয়ে গেছে, আটাটা মাখতে বসে গেছি। আটাটা মেখে সেট হতে রেখে দিয়ে তারপরে তরকারিটা কেটে তরকারিটা বসিয়ে দেবো। আগে তরকারিটা করে নিয়ে তারপরে রুটিটা করব। তাহলে কি হবে, ওরা চলে মানে আস্তে আস্তে ওরা মেয়েকে নিয়ে একেবারে হাজব্যান্ড আসবে, আর আসলেই না পড়ে এসেই মেয়ের খিদে পেয়ে যায়। দেখো আটাটা মাখা হয়ে গেছে, সেট হতে রেখে দিলাম। আর আমি এখন তরকারিটা কেটে নিচ্ছি। আগে তরকারিটা বসিয়ে দিয়ে তারপর রুটিগুলো করব।
মেয়েটা পড়ে আসলেই আসলে না মেয়ের খিদে পেয়ে যায়, ওই জন্য তরকারিটা করা থাকলে কী হবে, গরম গরম রুটিটা করেই খেতে দিতে পারবো আর কি। তো সেটাই আর কি করছি, তরকারিটা কেটে বসিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেলে রুটি করতে করতেই ওরা চলে আসবে আর ওদেরকে খেতে দিয়ে দিতে পারবো। আর দেখো এখন মুনমুনি খুব নাচছে, মানে সবজি খুব ভালো খায়, খুব ভালো খায় ও। তো ওই জন্য সবজি কাটা দেখলেই না খুব নাচতে থাকে। ওকে ওই জন্য ঢ্যাঁড়সটা দিলাম। কি খাবে বলো তো, ঢ্যাঁড়সের ভেতর যে দানাগুলো আছে ওইগুলোকে খাবে, আর ঢ্যাঁড়সটা কিন্তু খাবে না ও, সব কিছুর ওই ভেতরের দানাগুলো খায়, আর সব ফেলে দেয়, সব সবজির আর কি। মানে পটলের দানা খাবে, তারপর কুমড়োর দানা খাবে, সব সবজির দানা খাবে। ওই জন্য আমি যখনই সকালবেলা রান্না করতে বসি তখনই ও লাফাতে থাকে, মানে ওকে দিতে হবে আগে। তো চলো কাটাকাটি তো হয়ে গেছে, এখন রান্নাটা বসিয়ে দিই। আর খুব মানে প্রত্যেক দিন চেষ্টা করি খুব সামান্য একটু তেলে রান্না করতে, মানে যেটুকু না দিলে নয়, 1 চামচি থেকে 2 চামচি তেলে আর কি রান্না করতে। তো দেখো ঠিক সেইটুকু মাপেই দিলাম, 2 চামচি মতো তেল দিলাম, একদমই সামান্য। আর এই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। এরকমভাবেই আমি কিন্তু অল্প তেলে রান্না করি, আর এতে কিন্তু শরীর খুব ভালো থাকে। তো সন্তোষী মার কৃপায় আমাদের কিন্তু এভাবেই অল্প তেল মশলা খেয়ে শরীর একদম ফিট অ্যান্ড ফাইন রয়েছে। তো দেখো একটুখানি জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে, একটু লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে, ঢেঁড়স দিয়ে ভাজা করবো। উফ, জাস্ট গরম গরম রুটির সঙ্গে আমার ঘরে তো সুপারহিট এই ডিনারটা, মানে একদম জাস্ট ফাটাফাটি লাগে। যারা কোনো দিন খাওনি তারা অবশ্যই একবার করে দেখো, একদম মানে রুটি একটু বেশিই করতে হবে বোধহয়, তাহলে সবাই একটু বেশিই খাবে। এত ভালো লাগে খেতে, এত ভালো লাগে, মানে মাংস ভাতকে না কিছু কিছু সবজি আছে যেগুলো মাংস ভাতকে হার মানিয়ে দেয়।
তো বন্ধুরা দেখো ঢেঁড়স পেঁয়াজ ভাজা পুরো ডান হয়ে গেছে, জাস্ট অসাধারণ লাগে খেতে। আর এখন রুটিগুলোও করে নেবো, চলো।
তো দেখো তরকারি তো হয়ে গেছে, এবার রুটিটাও করে নিচ্ছি। আর অলরেডি ওরা কিন্তু চলেও এসছে। আর এই প্রথম রুটিটা করেই আর কি মেয়েকে খেতে দিয়ে দেবো, তারপরে বাকি রুটিগুলো করে নেবো। তরকারিটা আগে করে নিলে এই সুবিধাটা আছে, মানে চট করে রুটিটা করেই খেতে দেওয়া যায়, ওই জন্য আগে তরকারিটাই করে নিই।
বন্ধুরা দেখো, রুটি ফুটি করে গ্যাসটাও কিন্তু একদম পরিষ্কার করে দিয়েছি। গ্যাস তো রান্নার পরে মুছেই রাখি, এই রুটি করার পর যে আলগা ধুলোটা পড়ে সেটাও কিন্তু পরিষ্কার করে দিলাম। দেখো,
সংসারে কিছু কিছু নিয়ম মেনে চললে মা লক্ষ্মী সদা সংসারে বিরাজমান থাকে। ছোটোবেলায় মা বলতো গ্যাস সব সময় পরিষ্কার রাখতে হয়। মাকে দেখতাম একটু কিছু নোংরা পড়লেই গ্যাসটা সঙ্গে সঙ্গে পরিষ্কার করতো, তো সেটাই করি আর কি।
তো বন্ধুরা ওরা তো চলে এসছে, হাজব্যান্ড মেয়েকে নিয়ে চলে এসছে। মেয়ের খিদেও পেয়ে গেছিলো, ওকে খেতেও দিয়ে দিয়েছি। আর এখন হাজব্যান্ড অফিসের কাজকর্ম করছে, হালকা পাতলা একটু টিফিন করে তারপরে আমরা 11টা বাজলে ডিনার করে নেবো। এই যে দেখো এখন 10:30 বাজে, লাইটের জন্য দেখা যাচ্ছে না হয়তো, 10:30 মানে ওই 10টা 15 বাজে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।